হ্যালো স্টুডেন্ট, আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা ক্লাস 12-এর সেমিস্টার 4-এর সিলেবাস নিয়ে আলোচনা করব। এই এনভায়রনমেন্টাল স্টাডিজের প্রত্যেকটা পার্টের সিলেবাসে কী কী রয়েছে তোমাদের আজকে আমি খুঁটিনাটি বুঝিয়ে দেবো। আর যারা হায়ার সেকেন্ডারিতে আছো তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদের যেহেতু এটা ফোর্থ সেমিস্টার, তা তোমরা আগে তিনটে সেমিস্টার কন্টিনিউ করে এসছো। তোমাদের সেই তিনটে সেমিস্টারে যেমন দুটো চ্যাপ্টার থাকতো, ইউনিট 1 আর ইউনিট 2, দুটোতেই 20 করে মার্ক ডিভিশন থাকতো, আর টোটাল 40 মার্কসের তোমাদের এক্সাম হতো। এইখানেও সেই একই রকম প্যাটার্ন থাকছে, তোমাদের দুটো ইউনিট থাকছে, ইউনিট দুটোতে 20 20 করে ডিভাইড করা থাকছে। তাহলে ইউনিট 1-এ তোমাদের এবার পড়তে হবে environmental pollution and environmental pollution control, মানে পরিবেশ দূষণ এবং দূষণের নিয়ন্ত্রণ। আর দ্বিতীয় ক্ষেত্রে তোমাদের ইউনিট 2-তে কী পড়তে হবে? এনভায়রনমেন্টাল ম্যানেজমেন্ট অ্যান্ড এনভায়রনমেন্টাল বিভিন্ন অ্যাক্ট, মানে পরিবেশের আইন এবং পরিবেশের ব্যবস্থাপনা। তাহলে এই হলো তোমাদের মূলত দুটো চ্যাপ্টার। এবার আমাদের জেনে নিতে হবে environmental pollution and environmental pollution কন্ট্রোলে তোমাদের কী কী করতে হবে। তোমরা একবার স্লাইডের মাধ্যমে এই সিলেবাসটা ভালো করে দেখে নাও।
দেখো, প্রথমেই রয়েছে বায়ু দূষণ, তার উৎস, প্রভাব, নিয়ন্ত্রণ, ওজোন স্তরের হ্রাস, এছাড়াও রয়েছে global warming, greenhouse effect, বায়ুমণ্ডলীয় গুণমান মানদণ্ড, জল দূষণ, মাটি দূষণ, শব্দ দূষণ, রেডিয়েশন দূষণ, কার্বন ট্রেডিং, কার্বন ফুটপ্রিন্ট। দেখো, পরবর্তীতে রয়েছে দূষণ সংশ্লিষ্ট রোগ, প্রাকৃতিক ও মানবসৃষ্ট বিপর্যয়, দূষণ কমানোর কৌশল ও পরিবেশের গুণমান উন্নয়ন, ক্লিন ডেভেলপমেন্ট মিশন, দূষণ পর্যবেক্ষণ এবং নিয়ন্ত্রণের আইন ও নীতিমালা, এবং এছাড়াও যে কেস স্টাডিগুলো আছে যেমন Ganga action plan, Yamuna action plan, এগুলো।
চলো এবার দেখে নিই আমরা ইউনিট 2-তে কী পড়ব। ইউনিট 2-তে প্রথমেই বলেছিলাম কি, ইউনিট 2-তে আছে environmental management and environmental acts. তাহলে এনভায়রনমেন্টাল ম্যানেজমেন্টের মধ্যে তোমাদের কী পড়তে হবে? পরিবেশ ব্যবস্থাপনা কী, পরিবেশ ব্যবস্থাপনা কীভাবে করা যায় এই সম্পর্কে পড়তে হবে, যেমন বর্জ্য ব্যবস্থাপনা কী। এছাড়া তোমরা 4R, 4R বলতে কী বোঝায়? রিডিউস, রিইউজ, রিসাইকেল, রিকভার, এই সম্পর্কে পড়তে হবে। এছাড়াও ইন্ডিয়ান ফরেস্ট অ্যাক্ট পড়তে হবে, ওয়াইল্ড লাইফ কনজারভেশন অ্যাক্ট পড়তে হবে, এয়ার পলিউশন কন্ট্রোল অ্যাক্ট পড়তে হবে, ওয়াটার পলিউশন কন্ট্রোল অ্যাক্ট পড়তে হবে। বিভিন্ন এই সমস্ত পরিবেশের যে সমস্ত লগুলো রয়েছে সেগুলো সম্পর্কে পড়তে হবে। মূলত আইন এবং পরিবেশ ব্যবস্থাপনা, পরিবেশের জন্য যে সমস্ত আইন হচ্ছে সেগুলো পড়তে হবে। এই ক্ষেত্রে তোমাদের আমি বলতে পারি এই চ্যাপ্টারে কোন পরিবেশ আইন কবে হয়েছিল এগুলো তোমার খুব সহজে মনে রাখার একটা নিয়ম আছে। মনে রাখার নিয়মটা হলো তোমরা যখন পড়বে তার জন্য এই প্রত্যেকটা আইনের জন্য একটা চার্ট করবে।
কোন আইন কবে হয়েছে, উদ্দেশ্য কী, এবং এই নিয়ে একটা চার্ট হবে, একটা আইনের নাম, কবে হয়েছে আর আইনের উদ্দেশ্য কী, এগুলো নিয়ে তোমাদের একটা চার্ট বানিয়ে ফেলতে হবে। তাহলে দেখতে পাবে তোমার পড়া অনেক ইজি হয়ে গেছে। চলো এবার আমরা স্লাইডের মাধ্যমে দেখে নিই তোমাদের ইউনিট 2-তে কোন কোন পার্ট রয়েছে।
দেখো, এই চ্যাপ্টার এনভায়রনমেন্টাল ল অ্যান্ড ম্যানেজমেন্টে রয়েছে পরিবেশের ব্যবস্থাপনার ধারণা, প্রয়োজনীয়তা, দিক, পন্থা। এছাড়া রয়েছে বর্জ্য ব্যবস্থাপনা, কঠিন, তরল, বায়োমেডিক্যাল বিপজ্জনক বর্জ্য, 4R management বলেছিলাম আগে। তারপর রয়েছে পরিবেশ আইন এবং আইনি বিধান। এছাড়াও রয়েছে Indian Forest Act 1927, Wild Life Protection Act 1972, Water Prevention and Control of Pollution Act 1974। তোমাদের আরও কিছু আইন পড়তে হবে, যেমন Forest Act 1980, Air Act 1981, Environmental Protection Act 1986, Motor Vehicles Act 1988, Public Liability Insurance Act, Noise Pollution Act, Biological Diversity Act. এগুলো তোমাদের পড়তে হবে।
এবার বলি, যেহেতু তোমাদের এটা ডেসক্রিপটিভ পার্ট, এখানে তোমরা প্রথমেই অনেকে ভয় পেয়ে যাচ্ছ। তোমরা একদম ভয় পাবে না, খুবই সহজ, কারণ পরিবেশ দূষণ এবং পরিবেশ ব্যবস্থাপনা এবং আইন এগুলো হলো খুব সহজ চ্যাপ্টার। Environmental studies সাবজেক্টটাই যথেষ্ট সহজ, সেক্ষেত্রে এই পার্টটা অনেক বেশি সহজ, কারণ আমরা ছোটোবেলা থেকে পরিবেশ দূষণ, জল দূষণ, বায়ু দূষণ এগুলো পড়ে আসছি, গ্লোবাল ওয়ার্মিং এগুলো সব পড়া। তো সেক্ষেত্রে তোমাদের যখন একটু ডেসক্রিপটিভভাবে লিখতে হবে, একটু বড় করে লিখতে হবে, তোমরা নিশ্চয়ই ভালো করে পারবে। তাই মনে কনফিডেন্স রেখে ভালো করে পড়াশুনো করো। আর এখন থেকে কোশ্চেন লিখে তোমরা ভালো করে চ্যাপ্টারটা বুঝে নাও। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমার চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো দেওয়া আছে সেগুলো একবার দেখে নিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা এগুলো ভালো করে পড়বে এবং আমি প্রত্যেকটা চ্যাপ্টার ইউনিট পড়িয়ে তার কোশ্চেন সাজেশন করে দেবো, সেই সাজেশন কোশ্চেনগুলো তোমরা প্র্যাকটিস করবে, দেখবে আর পরীক্ষা নিয়ে কোনো ভয় থাকবে না। আর যদি চ্যানেলটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।